আজকে খাসির মাংস দিয়ে ভাত খাবো।
বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে শুভ অক্ষয় তৃতীয়া, তোমাদের সবাইকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালোভাবে অক্ষয় তৃতীয়া কাটাও। তো আজকে তিরিশে এপ্রিল, তো আজকে সকাল এখন বাজছে নটা পঁচিশ। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওদের আজকে মে দিবস সেলিব্রেশন হবে, তাই জন্য ওরা চলে গেছে স্কুলে। তো এবার আমি চাটা খেয়ে এবার একটু ব্রেকফাস্ট করলাম, দিয়ে রেডি হয়ে বেরোচ্ছি দোকানের উদ্দেশ্যে। দোকানে পুজো হবে তাই। তো অর্ধেক রেডি হয়েছি, অর্ধেক বসে আছি। তো এইমাত্র বেরোবো। তো চলো দেখা হচ্ছে দোকানে গিয়ে।
কি করছো?
টিপটাকে ধেবড়ে দিয়েছিস?
কি?
এই ছি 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 ছি, পায়ে জুতো জুতো নাই, কিছু নাই। রেডি হয়ে গেলে ঠাকুর মশাইকে ফোন করলেই তো পারতা। হ্যাঁ দেখি তোর ওজন কত, দাঁড়া দেখি, দাঁড়া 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 দাঁড়া
দাঁড়াও,
দাঁড়া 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 দাঁড়া, নিয়ে এবার উঠ। ষোলো কেজি একশো, দাঁড়া, হাত হাত দিস না কিছুতে, চুপ করে দাঁড়া, নড়বি না। ষোলো কেজি একশো ষাট। এই দেখ, দাঁড়া, পাপু ফোন কর।
একটা দিয়েছো তুমি? নিয়েছো? মা, ওইটা
কি করবি, জ্বালাবি? তুই এটা জ্বালাবি?
আমি ওইটা দিব,
কোনটা?
ওইটা দিব আর ওইটা দিব। তোমাকে এখন দাও,
যখন পুজো হবে তখন বাজাবি।
এখন।
এখন বাজাবি। দাঁড়া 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 দাঁড়া।
এইটা দিব।
বাবা
আমি একটা বানাবো, একটা।
সর্বকারণ নমো নারায়ণী। ওং নমো শ্রী বিষ্ণু, ওং নমো মাধব, ওং নমো তস্মৈ সর্বমঙ্গলায় মঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
হাত ব্যথা করছে।
ওই ঠাকুরকে আর মিষ্টি জল দিতে হবে
কি বলো?
ঠাকুরকে?
কোনটা গো?
ওই যে
পুরনো ঠাকুর।
পুরো ঠাকুরের ওখানে ওই তো একটা লাড়ু দিতাম না, কারণ ওটা তো আজকে তো অক্ষয় তৃতীয়া, যখন এইটা ঠাকুর পাল্টাবা তখন ওটা নামিয়ে দিতে হবে, তখন আর দেওয়া হবে না।
সেটাই বলছি। আর ওইখানে একটু মিষ্টি জল দিয়ে দিতে হবে ওই দোকানে।
হ্যাঁ, কোন দোকানে? ও ওই দোকানে পুজো করেন তো বছরই তো বুঝলো না।
না, এমনি একটু মিষ্টি জল দিয়ে দেওয়া। আমি তো দিই।
এবার ওই অঞ্জলি কে কে দিবে? তুমি দিতে হবে। আর ইয়ে চলে গেল, ভাই চলে গেল, কি কি গো?
আচ্ছা ওই তো
এই আসো গো, অঞ্জলি দাও।
ও বাবা আসো,
না তুমিও দাও অঞ্জলি।
হুলু দে,
হ্যাঁ বলো।
হুলু দে, হুলু দে,
দিতে পারছি না। ওখানে গিয়ে
ওম নমো বিষ্ণু সদা বিষ্ণু পরম সদা সদা শান্তি
এই দেখ, এই দেখ, হুলু দে, এখানে দাঁড়া
দেবী।
মাহি।
তো এই যে আমি চলে এসেছি দোকান থেকে এখন বাবার বাড়িতে। এসেই বসে গেছি খাবার খেতে। প্রচণ্ড পেট জ্বলছে আমার খিদেই। তো বাড়ি থেকে একটুখানি দু চামচ চাউমিন খেয়ে এসেছিলাম, টিফিনে দিয়েছিলাম, তো দু চামচ মতন চাউমিন ছিল, সেটাই খেয়ে এসেছিলাম। তো আমি এখন খাচ্ছি ঘুগনি আর মুড়ি।
ফেললি কেন রিমোটটা?
দাঁড়াও তুলি।
একটু হ্যালো বন্ধুরা বলে দো,
হ্যালো বন্ধুরা,
বল কেমন আছো?
কেমন আছো?
আমি খুব ভালো আছি।
আমি খুব ভালো আছি।
আজকে পুজো হলো আমাদের দোকানে,
আজকে আমাদের ওখানে পুজো হলো, প্রসাদ খেলাম,
প্রসাদ খেলাম। আর দুপুরে কি রান্না হচ্ছে বলে দাও?
মাংস খাসি।
খাসির মাংস দিয়ে ভাত খাবো।
তোমাদের বাড়িতে খেয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে। দাদা স্কুল থেকে আসবে যে,
কোন দাদা?
ছোদ্দা।
ছোদ্দা।
হুম, ছোদ্দা এসে দাঁড়িয়ে থাকবে। আমার ফ্যানটা একটু বাড়িয়ে দাও তো। তা তুমি আমাদের বাড়িতে খেয়ে যাবো তাই বলছি। ছোদ্দা এসে দাঁড়িয়ে থাকবে।
দুর্নীতি।
ছড়া বল।
পাতায় পাতায় দুইটি বুড়ো দেখতে পেল বা হাত তুলো, তত্তরিয়ে উঠতে গিয়ে পিছলে পড়ে হাড্ডি গুঁড়ো। ঝড় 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 একটি আম পর, একটি আম হরিশনগর তলা বিছিয়ে পর। হাঁস খালিতে বাসছিল তার হাজার সাজ, হাঁসের সাথে হেসে হেসে করছিল সে বাজার মাঠ। ফুল ফুটেছে চাঁদ উঠেছে,
হ্যাঁ, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে। কে মেরেছে কে ধরেছে কে দিয়েছে গাল, তাই তো কুকা রাগ করেছে ভাত খায়নি কাল। কুকু করে রান্না, তাই তো খেয়ে ছোট কুকা মুখে দিতে চান না।
ছোট খোকা।
হ্যাঁ।
তারপর ইংলিশে বলো একটা।
ইংলিশে Johnny Johnny yes papa,
হুম, Johnny Johnny. তারপর?
eating sugar no papa,
তারপর telling
telling lies no papa.
তারপর open your
কি?
open your
Open your ha ha ha,
mouth, open your mouth,
open your mouth, Ha ha ha.
Ha ha ha.
Hello guys, আজকে খাসির মাংস দিয়ে ভাত খাবো।
বাবুকে বলতো আজকে, বাপু জানো।
তো বন্ধুরা, এই যে আমাদের খেপি বুড়ি আমার সঙ্গে অনেক গল্প গুজব করলো। গল্প গুজব করে তারপরে আমাকে মা বলল যে ওকে একটু খাইয়ে দে, আর ও আমার সঙ্গে খাবে আজকে, ওই জন্য আমাকে বলছে পুপু তুমি খাইয়ে দাও। দিয়ে ওকে একটু মাংস দিয়ে ভাত খাইয়ে দিলাম, মানে দিচ্ছি। তারপর আমি বাড়ি চলে যাব। আর বাড়ি চলে যাব বলে আমি চেঞ্জ করি নিয়ে এসে। তো ছোটো মানে আমার ছোটো ছেলে তো বাড়িতে আসবে স্কুল থেকে, আর চাবি পাবে না, সেই কারণেই আমি আর থাকবো না, খাবার টাবার নিয়ে বাড়ি চলে যাব।
তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে বেলা একটা পনেরো, আর আমি চলে আসলাম বাড়ির থেকে, ও বাড়ির থেকে, আর খাবার টাবার সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। ভাইজি বলছে তুমি ভাত খেয়ে যাবা, এখানে ভাত খেয়ে যাবা। এবার ছেলে তো স্কুলে গিয়েছে, তো ওদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও কি কিনলাম। তো ছেলে তো স্কুলে গেছে, এসে চাবি পাবে না, তো সেই কারণে আমি চলে আসলাম স্কুল ও বাড়ি থেকে, খাবার নিয়ে চলে এসেছি, রান্না তো করিনি আজকে। তো এই যে দাঁড়াও দেখাচ্ছি কি কিনলাম। যে রাস্তায় আস্তে আস্তে ফেরিওয়ালাগুলো এগুলো নিয়ে নিয়ে যাচ্ছে, মানে বাড়ির সামনে দিয়ে আসছে। তো এই যে একটা গামলা, ইন্ডাকশান বেস, গামলাটা বেশ ভারী আছে। এই যে ভাত টাত সমস্ত কিছু করা হবে। আর এই যে একটা কড়াই, কড়াইটা খুব বেশি ভারী নয়।
তলায় তামার মতন ইয়ে করা আছে। তো এই দুটো দাম বলছিল এগারোশো টাকা। তো আমি ক টাকা দিয়ে কিনেছি একবার গেস করো তোমরা সবাই, কমেন্ট করে বলো কমেন্ট বক্সে, আমি এখন বলবো না। তো এই দুটো কিনলাম আমি, মানে যথেষ্ট দরদাম করে কিনেছি, জানি না ঠকে গেছে কিনা, মানে আমার স্বভাবই তো আছে ঠকে যাওয়া, মানুষ আমাকে ঠকায় বেশি, তো সেই কারণে। তো তোমরা গেস করো এই দুটোর দাম কত দিয়েছি। আর ছাড়ো আমি বলে দিই। তো এই দুটো জিনিস আমি কিনেছি এগারোশো টাকা করে দাম বলছিল, মানে সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো এগারোশো বলছিল। তো আমি কিনেছি মাত্র সাতশো টাকায়, সাড়ে তিনশো টাকা করে সাতশো টাকা। তো এই যে এখন ছেলে আসতে আর আধ ঘন্টা মতন সময় আছে। আগের ক্লাসটা ছুটি হলো, বাস বেরিয়ে গেল দেখলাম, ওদের এখনও ছুটি হয়নি। তো ছেলে আসলে খাবো, বাইরে যা রোদ, তো এই হচ্ছে ব্যাপার। তো আমি একটু রেস্ট নিই এখন, আবার রাতের বেলায় যেতে হবে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, মানে মাদের বাড়িতে ভাড়া আছে। উফ বাবারে, মাদের বাড়িতে ভাড়া আছে, তারই ভাইয়ের বিয়ে, তো নেমন্তন্ন করেছে, সেখানে যেতে হবে সারগাছিতে। তো খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেব। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা কন্টিনিউ করছি না, অনেকটা বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অতি অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর সবাই সুস্থ থেকো।